রাতের নিকষকালো অন্ধকার যখন ভোরের আলোর ভয়ে গুটিয়ে যেতে শুরু করে, ঠিক সেই আবছা আলোয় জেগে ওঠে শহরতলির সবচেয়ে পুরনো আর নোংরা বস্তিটা। এই বস্তির প্রতিটা ইঁটের ভাঁজে লুকিয়ে আছে দীর্ঘশ্বাস আর জমাট বাঁধা কান্না। এখানেই এমনি এক স্যাঁতস্যাঁতে মাটির ঘরে জন্ম হয়েছিল মেয়েটির, যার নাম রাখা হয়েছিল আঁখি। তার বাবা এক রিকশা চালক, আখির জন্মের বছরখানেকের মাথায় অ্যাক্সিডেন্টে মারা যান, রেখে যান শুধু বুক ভরা হাহাকার আর আমেনা বেগম নামের বিধবা স্ত্রীকে। আমেনা বেগমের পৃথিবীটা সেদিন থেকেই ছোট হতে হতে তার কোলের শিশু আঁখি আর বাজারের এক কোনায় সবজির ছোট্ট দোকানটার মধ্যে সীমাবদ্ধ হয়ে গিয়েছিল। প্রতিদিন ভোরের আগে ঘুম থেকে উঠে আমেনা বেগম পাইকারি বাজার থেকে সবজি কিনে আনতেন। তারপর নিজের দোকানের ছোট্ট জায়গায় সেগুলো সাজিয়ে বসতেন। আর তার পাশেই একটা ছেঁড়া চটের ওপর ঘুমিয়ে থাকত ছোট্ট আঁখি। আখির পৃথিবীটা ছিল তার মায়ের শাড়ির আঁচল দিয়ে ঘেরা। তার ঘুম ভাঙত বাজারের কোলাহলে, মানুষের হাঁক ডাকে আর তার মায়ের মিষ্টি বকনির শব্দে। মেয়েটা যত বড় হতে লাগল, ততই তার চোখের দৃষ্টি প্রখর হতে শুরু করল। সে দেখত তার মা কিভাবে তপ্ত দুপুরে ঘাম মুছতে মুছতে সবজি বিক্রি করছে, কিভাবে পয়সার জন্য খদ্দেরের সাথে অনুনয় করছে, আবার কিভাবে রাতের বেলা ছেঁড়া নোটগুলো বারবার গুনে একটা দীর্ঘশ্বাস ফেলছে। এই ছোট্ট দোকানটাই ছিল তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন, তাদের আশ্রয়, তাদের যুদ্ধক্ষেত্র। কিন্তু সেই যুদ্ধক্ষেত্রেও হানা দিল এক হায়নার দল। এলাকার ত্রাস, প্রভাবশালী শামসু চেয়ারম্যানের চোখ পড়ল বাজারের এই গুরুত্বপূর্ণ জায়গাটার ওপর। তার পরিকল্পনা ছিল পুরো বাজারটা দখল করে সেখানে বহুতল মার্কেট বানাবে। আর সেই পরিকল্পনার প্রথম শিকার হল আমেনা বেগমের মতো অসহায় মানুষগুলো। একদিন সকালবেলা যখন বাজার সবে জমে উঠেছে, শামসু চেয়ারম্যান তার দলবল নিয়ে হাজির হল। তার কুৎসিত হাসির সাথে মিশেছিল ক্ষমতার দম্ভ। সে আমেনা বেগমকে হুঙ্কার দিয়ে বলল, এই মহিলা, কালকের মধ্যে এই জায়গা খালি করবি, এখানে মার্কেট হবে। আমেনা বেগমের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তিনি হাত জোড় করে বললেন, চেয়ারম্যান সাহেব, এই জায়গাটা ছেড়ে দিলে আমরা খাবো কি? আমার এই এতিম মায়াটারে নিয়ে আমি কই যামু? সেই আকুতি পাথরের বুকে কোনো আঁচড় কাটতে পারল না। শামসু চেয়ারম্যানের এক সাগরেদ এগিয়ে এসে আমেনা বেগমের সবজির ঝুড়িটা লাথি মেরে উল্টে দিল। কচি লাউ, সবুজ পটল, লাল টমেটোগুলো রাস্তার ধুলোয় গড়াগড়ি খেতে লাগল, যেন আমেনা বেগমের স্বপ্নগুলোই পদদলিত হচ্ছে। ছোট্ট আঁখি তার মায়ের পেছনে ভয়ে কাঁপছিল। তার ছোট চোখে সে দেখছিল এক পাশবিকতার চরম রূপ।
আমেনা বেগম যখন প্রতিবাদ করতে গেলেন, তখন শামসু চেয়ারম্যান নিজে এগিয়ে এসে তাকে জোরে একটা ধাক্কা দিল। আমেনা বেগম ছিটকে পড়লেন রাস্তার উপর। তার কপালে জোরে একটা আঘাত লাগল। বাজারের শত শত মানুষ সেই দৃশ্য দেখল, কিন্তু কেউ এগিয়ে আসার সাহস পেল না। কারণ সবাই জানত, শামসু চেয়ারম্যানের বিরুদ্ধে কথা বলার অর্থ নিজের বিপদ ডেকে আনা। ছোট্ট আঁখি দৌড়ে গিয়ে তার মাকে জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদে উঠল। সেই কান্না কোনো মানুষের কানে পৌঁছল না, কিন্তু আকাশের স্রষ্টা হয়তো সেই কান্না শুনেছিলেন। সেদিন আখির ছোট মনে একটা গভীর ক্ষতের সৃষ্টি হয়েছিল, যে ক্ষতটা সময়ের সাথে সাথে আরও গভীর হয়েছে, কিন্তু শোকায়নি। আমিনা বেগম হাল ছাড়ার পাত্রী ছিলেন না। তিনি তার মেয়ের মুখের দিকে তাকিয়ে আবার উঠে দাঁড়ালেন। তিনি সিদ্ধান্ত নিলেন, এই অন্যায়ের বিচার তিনি চাইবেন। পরদিন কপালের ক্ষত নিয়ে তিনি থানায় গেলেন। ডিউটি অফিসার, যার ভুঁড়িটা টেবিলের উপর এসে পড়েছিল, তার কথাগুলো শুনে এমন একটা ভাব করল যেন এটা কোনো ঘটনাই নয়। সে শামসু চেয়ারম্যানের নাম শোনার সাথে সাথে আমেনা বেগমকে ধমক দিয়ে বলল, এই সব ফালতু অভিযোগ নিয়ে থানায় আসছেন কেন? যান, নিজের কাজ করেন। চেয়ারম্যান সাহেব যা করছেন ভালোর জন্যই করছেন। আমেনা বেগম বুঝতে পারলেন যে এখানে ন্যায়ের দরজা তার জন্য বন্ধ। পুলিশের অবহেলা আর তাচ্ছিল্য তার বুকে দ্বিতীয়বারের মতো আঘাত আনল। কিন্তু তিনি দমবার পাত্রী নন। বস্তির কয়েকজন শুভাকাঙ্ক্ষীর পরামর্শে আর নিজের জমানো শেষ সম্বলটুকু নিয়ে তিনি একজন উকিলের কাছে গেলেন। উকিল সাহেব, যার চোখে ছিল টাকার লোভ, সব শুনে তাকে আশ্বাস দিলেন যে তিনি ন্যায় বিচার পাইয়ে দেবেন। তিনি মামলার জন্য ধাপে ধাপে টাকা নিতে থাকলেন। আমেনা বেগম ধার দেনা করে, এমনকি রাতের খাবার না খেয়ে সেই টাকা জোগাড় করেছেন, শুধু একটাই আশায়, তিনি বিচার পাবেন। কিন্তু আদালতের বারান্দায় ঘুরতে ঘুরতে তার পায়ের স্যান্ডেল ক্ষয়ে গেল, কিন্তু বিচারের দিন আর আসে না। অবশেষে যেদিন মামলাটা উঠল, সেদিন ঘটল সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। সেই উকিল আদালতে দাঁড়িয়ে এমনভাবে কথা বলল যেন পুরো দোষটাই আমেনা বেগমের। সে প্রমাণ করতে চেষ্টা করল যে আমেনা বেগমই অবৈধভাবে জায়গা দখল করে রেখেছিলেন। বিপক্ষের উকিলের সাথে তার গোপন আতাতের হাসিটা আখির চোখে এড়ালো না। সে তার মায়ের সাথে আদালতের এক কোনায় দাঁড়িয়েছিল। বিচারক, যিনি হয়তো আগে থেকেই প্রভাবিত ছিলেন, কোনো সাক্ষ্য প্রমাণের তোয়াক্কা না করে একতরফা রায় দিয়ে দিলেন। মামলা খারিজ হয়ে গেল। আমেনা বেগম আদালতের সিঁড়িতে বসে পড়লেন। তার সব শক্তি যেন নিঃশেষ হয়ে গেছে। তিনি কাঁদছিলেন না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিলেন। তার সেই দৃষ্টি ছোট আখির হৃদয়কে এফোড় ওফোড় করে দিচ্ছিল। সেদিন আখি শুধু তার মায়ের হাড় দেখেনি, সে দেখেছিল একটা গোটা ব্যবস্থার পচন। পুলিশ, উকিল, আদালত সবাই যেন এক অদৃশ্য সুতোয় বাঁধা, যেখানে শক্তি আর টাকার জয় হয়, ন্যায়ের নয়। সেদিন বাড়ি ফেরার পথে আমেনা বেগম আর একটিও কথা বলেননি। আখি তার মায়ের হাতটা শক্ত করে ধরে রেখেছিল। ঘরে ফিরে আমেনা বেগম যখন আখিকে ভাত খাওয়াতে বসলেন, তখন আখি তার মায়ের চোখের দিকে তাকিয়ে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, মা, তুমি আর কাঁদবা না। আমি বড় হব, একদিন আমি এত বড় হব যে এই মানুষগুলোকে তাদের অন্যায়ের হিসাব দিতে বাধ্য করব। আমেনা বেগম তার ছোট্ট মেয়ের মুখে এমন কথা শুনে চমকে উঠলেন।
তিনি আখিকে বুকে ধরে হু হু করে কেঁদে ফেললেন। সেটাই তার শেষ কান্না ছিল। সেই দিন থেকে তার সব চোখের জল জমা হতে থাকল তার মেয়ের প্রতিজ্ঞা পূরণের জ্বালানি হিসাবে। আর আখির মনে জন্ম নিল এক আগুন, এক জেদ, এক বজ্রকঠিন শপথ। এই ভেঙে পড়া, পচে যাওয়া ব্যবস্থাটাকে একদিন সে নিজের হাতে সোজা করবে, প্রয়োজনে ভেঙে নতুন করে গড়বে। আদালতে সেই অপমানজনক পরাজয়ের পর আমেনা বেগম আর আখির জীবনটা যেন এক অন্ধকার সুড়ঙ্গে প্রবেশ করল। বাজারের দোকানটা হারিয়ে আমেনা বেগম দিশেহারা হয়ে পড়লেন। যে মানুষটা সারা জীবন নিজের পরিশ্রমে বেঁচেছে, তার জন্য অন্যের কাছে হাত পাতা ছিল মৃত্যুর সমান। কিন্তু তার বুকে যে আখির মতো এক অমূল্য রত্ন আছে, তার মুখের দিকে তাকিয়ে আমেনা বেগম আবার উঠে দাঁড়ালেন। তিনি এবার শহরের আরেক প্রান্তে এক সংকীর্ণ গলির মুখে একটা ছেঁড়া চট বিছিয়ে সবজি বিক্রি করতে শুরু করলেন। আগের মতো আয় নেই, খদ্দেরও কম, কিন্তু মায়ের সংগ্রাম থামল না। প্রতিদিন ভোরে উঠে আগের মতো তিনি সবজি আনতে যেতেন, আর তার পাশে বই খাতা নিয়ে বসে থাকত আঁখি। রাস্তার গ্যাসের খুঁটির টিমটিমে আলোই ছিল তার পড়ার টেবিল। চারপাশের গাড়ির শব্দ, মানুষের কোলাহল কোনো কিছুই তার মনোযোগকে বিচ্যুত করতে পারত না, কারণ তার কানের মধ্যে সবসময় বাজত সেদিনের আদালতের ঘণ্টার শব্দ আর শামসু চেয়ারম্যানের অট্ট হাসি, যা তাকে এক মুহূর্তেও জন্য তার লক্ষ্য থেকে সরতে দেয়নি। আখির বেড়ে ওঠাটা আর পাঁচটা সাধারণ মেয়ের মতো ছিল না। তার কোনো খেলার সাথী ছিল না, ছিল না কোনো শৈশবের রঙিন স্মৃতি। তার পৃথিবীটা ছিল তার মায়ের ঘামে ভেজা শরীর, ছেঁড়ো বইয়ের পাতা আর একটা জ্বলন্ত প্রতিজ্ঞা। সে যখন স্কুলে যেত, তখন তার সহপাঠীরা তাকে সবজিওয়ালির মেয়ে বলে টিটকারি দিত। তার ছেঁড়া জামা, পায়ের ছেঁড়া স্যান্ডেল দেখে অনেকেই হাসি হাসি করত। কিন্তু আখি কোনোদিন কাঁদেনি, কোনোদিন প্রতিবাদ করেনি। সে শুধু দাঁতে দাঁত চেপে সব সহ্য করত, আর তার সব রাগ, সব অপমান সে পড়াশোনার মধ্যে ঢেলে দিত। ক্লাসের সবচেয়ে ভালো ছাত্রী ছিল সে। শিক্ষকরা তার মেধা দেখে অবাক হতেন, কিন্তু তার দারিদ্র্য দেখে দীর্ঘশ্বাস ফেলতেন। তারা জানতেন এই মেয়েটা হয়তো বেশি দূর এগোতে পারবে না, কিন্তু তারা আখির চোখের ভেতরের আগুনটা দেখতে পাননি। সময় বয়ে যেতে লাগলো। আখি প্রাথমিক পর্যায়ে শেষ করে মাধ্যমিকে উঠল। তার খরচ বাড়ল, বই খাতার প্রয়োজন বাড়ল। আমেনা বেগম তার মেয়ের পড়াশোনার খরচ জোগাতে দিন রাত এক করে ফেললেন। দিনের বেলা সবজি বিক্রি করতেন আর রাতের বেলা আশেপাশের কয়েকটি বাড়িতে কাঁথা সেলাইয়ের কাজ করতেন। রাত জেগে সুই সুতোর সাথে যুদ্ধ করতে করতে তার চোখ ঝাপসা হয়ে আসত, পিঠটা ব্যথায় টনটন করত। কিন্তু তিনি থামতেন না, কারণ তিনি জানতেন তার এই কষ্টের প্রতিটা ফোঁটাই তার মেয়ের ভবিষ্যতের সিঁড়ি তৈরি করছে। অনেক রাতে আঁখি ঘুম থেকে জেগে দেখত তার মা একটা টিমটিমে হারিকেনের আলোয় তার ছেঁড়া জামাটা সেলাই করছে আর নিঃশব্দে চোখের জল ফেলছে। আঁখি কিছু না বলে আবার চোখ বুজে ফেলত, কিন্তু তার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যেত। সে তার মায়ের এই প্রতিটা অশ্রুবিন্দুর হিসাব কষে রাখত তার মনের খাতায়। এই হিসাব তাকে একদিন শোধ করতে হবে সুদে আসলে।
এদিকে শামসু চেয়ারম্যানের দাপট দিন দিন বাড়তেই থাকল। সে এখন পুরো এলাকার একছত্র অধিপতি। তার নতুন মার্কেট তৈরি হয়ে গেছে। তার ক্ষমতার দম্ভ আকাশ ছুঁয়েছে।
মাঝে মাঝে যখন সে তার চকচকে গাড়ি নিয়ে বস্তির পাশ দিয়ে যেত, তখন তার চোখ পড়ত রাস্তার ধারে বসা আমেনা বেগম আর তার মেয়ে আখির ওপর। তার মুখে ফুটে উঠত এক বিদ্রুপের হাসি। একদিন সে গাড়ি থামিয়ে আমেনা বেগমের সামনে এসে কিছু টাকা ছুঁড়ে দিয়ে বলল, কিরে, ভিখারি হয়ে গেছিস নাকি? নে, মেয়ের জন্য কিছু কিনে দিস। আমেনা বেগম সেই টাকার দিকে তাকালেনও না, শুধু পাথরের মতো মুখ করে বসে রইলেন। কিন্তু কিশোরী আঁখি সেদিন প্রথম প্রতিবাদ করল। সে উঠে দাঁড়িয়ে শান্ত কিন্তু হিমশীতল চোখে শামসু চেয়ারম্যানের দিকে তাকিয়ে বলল, আপনার এই নোংরা টাকার আমাদের প্রয়োজন নেই। আমরা পরিশ্রম করে খাই, ভিক্ষা করি না। শামসু চেয়ারম্যান একরত্তি মেয়ের মুখে এমন কথা শুনে থমকে গেল। তার অপমানের জ্বালাটা মাথায় চড়ে বসল। সে চিৎকার করে বলল, ওই মহিলা, তোর মাইয়া তো দেখি তোর থেকেও বেশি মুখরা হয়েছে, জবান বেশি লম্বা হয়ে গেছে, কাইটা ফেলা লাগবো। সে হাত তুলতে উদ্যত হতেই আশেপাশের কিছু লোক জড়ো হয়ে গেল। পরিস্থিতি বেগতিক দেখে শামসু চেয়ারম্যান রাগে গোজরাতে গোজরাতে সেখান থেকে চলে গেল। কিন্তু যাওয়ার আগে বলে গেল, এই বস্তিতে তোদের থাকা আমি হারাম করে দেব। সেই হুমকিটা ফাঁকা ছিল না। এরপর থেকেই তাদের ওপর নেমে এলো নতুন অত্যাচার। শামসু চেয়ারম্যানের লোকেরা প্রায় এসে আমেনা বেগমের সবজি ফেলে দিত, তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করত। এমনকি বস্তির পানির লাইন থেকেও তাদের পানি নেওয়া বন্ধ করে দেয়া হলো। প্রতিটা মুহূর্তে তাদের জীবনকে দুর্বিষহ করে তোলা হলো, শুধু একটাই উদ্দেশ্যে, যাতে তারা এলাকা ছেড়ে চলে যায়। কিন্তু আমেনা বেগম আর আখি যেন পাথরের মতো অটল। যত ঝড় তাদের উপর দিয়ে বয়ে যায়, তারা যেন ততই শক্ত করে একে অপরের হাত ধরে রাখে। এরই মাঝে আখির এসএসসি পরীক্ষার সময় ঘনিয়ে এলো। পরীক্ষার ফিজ, রেজিস্ট্রেশনের টাকা জোগাড় করতে গিয়ে আমেনা বেগমের শেষ সম্বল বলতে যা ছিল, তার কানের একজোড়া ছোট্ট দুল, সেটাও বিক্রি করে দিতে হলো। পরীক্ষার আগের রাতে মা মেয়ে দুজনের পেটেই কোনো খাবার জোটেনি। আমেনা বেগম শুধু এক গ্লাস পানি খাইয়ে আখিকে পরীক্ষার হলে পাঠিয়েছিলেন, আর নিজে সারাদিন না খেয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছেন। আখি যখন পরীক্ষার হলে বসে প্রশ্নপত্র হাতে নিল, তখন তার চোখের সামনে ভেসে উঠল তার মায়ের উপসী মুখ, শামসু চেয়ারম্যানের সেই কুৎসিত হাসি, আদালতে সেই অবিচার। তার হাত কাঁপছিল না, বরং আরও দৃঢ় হয়ে উঠেছিল। প্রতিটি প্রশ্নের উত্তর সে শুধু কলমের কালি দিয়ে লিখছিল না, লিখছিল তার জমে থাকা রাগ, অপমান আর প্রতিজ্ঞা দিয়ে। অবশেষে সেই দিনটা এলো যেদিন পরীক্ষার ফল প্রকাশিত হবে। আমেনা বেগম আর আখির বুকের ভেতরটা ধুকভুক করছিল। আখি তার ফল জানতে পারল স্কুলের নোটিশ বোর্ড থেকে। সে শুধু পাশ করেনি, সে পুরো জেলায় প্রথম স্থান অধিকার করেছে।
এই খবরটা বস্তিতে পৌঁছানোর সাথে সাথে একটা অবিশ্বাস্য আলোড়ন তৈরি হলো। যারা এতদিন তাদের নিয়ে হাসাহাসি করত, তারাই অবাক হয়ে তাদের দিকে তাকাতে লাগল। আমেনা বেগম খবরটা শুনে কোনো কথা বলতে পারলেন না। তিনি শুধু তার মেয়েকে বুকে জড়িয়ে ধরে এমনভাবে কাঁদলেন যেন তার সারা জীবনের সব কষ্ট আজ আনন্দের অশ্রু হয়ে ঝরে পড়ছে। আখির এই অভাবনীয় সাফল্য স্থানীয় সংবাদপত্রেও একটু ছোট করে ছাপা হলো। সেই খবরটা শামসু চেয়ারম্যানের চোখেও পড়ল। সেই খবরটা দেখে শুধু হাসল, জেলায় ফার্স্ট হয়েছে তো কি হয়েছে, শেষ পর্যন্ত তো এই বস্তিতেই পইচা মরব। কিন্তু সে জানত না যে এটা ছিল ঝড়ের আগের পূর্বাভাস। আখির এই ফলাফল শুধু একটা পরীক্ষার নম্বর ছিল না, এটা ছিল সেই পচে যাওয়া ব্যবস্থার গালে তার প্রথম চপাটাঘাত। এটা ছিল তার দীর্ঘ এবং ভয়ঙ্কর এক যুদ্ধের শুভ সূচনা। সে প্রমাণ করে দিয়েছিল যে মেধা আর জেদ থাকলে কোনো বাধাই মানুষকে আটকে রাখতে পারে না। সেদিন রাতে টিমটিমে হারিকেনের আলোয় আখি তার মাকে জড়িয়ে ধরে বলেছিল, মা, এটা তো কেবল শুরু, আসল লড়াই তো এখনো বাকি। তার চোখে ছিল এক নতুন আত্মবিশ্বাস আর এক শীতল পরিকল্পনা। সে জানত তাকে এখন আরও বড় ময়দানে নামতে হবে, যেখানে প্রতিপক্ষ আরও শক্তিশালী, আরও ভয়ঙ্কর। কিন্তু সে প্রস্তুত ছিল, কারণ তার সবচেয়ে বড় শক্তি ছিল তার মায়ের আশীর্বাদ আর তার বুকের ভেতরে সেই আগুন যা কোনোদিন নিভবে না। সময় নদীর স্রোতের মতো বয়ে চলে, কিন্তু কিছু ক্ষতকে সে শুকাতে পারে না, বরং আরও গভীর করে তোলে। আখির বুকের ভেতরে সেই ক্ষত আর তার ইস্পাত কঠিন প্রতিজ্ঞা সময়ের সাথে ফিকে হয়ে যায়নি, বরং শানিত হয়েছে, পরিণত হয়েছে এক ভয়ঙ্কর আগ্নেয়গিরিতে, যা কেবল সঠিক সময়ের অপেক্ষায় ছিল। জেলার সেরা ফলাফল নিয়ে এসে ভর্তি হলো দেশের সেরা কলেজে, তারপর বিশ্ববিদ্যালয়। তার পড়ার বিষয় ছিল আইন এবং প্রশাসন। এই দীর্ঘ পথচলায় তার একমাত্র সঙ্গী ছিল তার মায়ের নিরন্তর সংগ্রাম। আমেনা বেগম আগের মতোই রাস্তার ধারে সবজি বিক্রি করতেন, কিন্তু এখন তার চোখে ছিল এক অন্যরকম আলো, এক গভীর বিশ্বাস। তার মেয়ে যে শুধু নিজের জন্য পড়ছে না, সে পড়ছে তাদের মতো লক্ষ লক্ষ অসহায় মানুষের হয়ে কথা বলার জন্য, লড়াই করার জন্য। আখির কাছে তার বইয়ের প্রতিটা পাতাই ছিল এক একটি অস্ত্র, প্রতিটা পরীক্ষা ছিল এক একটি যুদ্ধের মহড়া। সে শুধু সিলেবাসের পড়া পড়ত না, সে পড়ত একটা গোটা সমাজ ব্যবস্থাকে, যার প্রতিটি স্তরে লুকিয়েছিল ভ্রষ্টাচার আর অবিচারের কীট। তার লক্ষ্য ছিল একটাই, এই ব্যবস্থার গভীরে প্রবেশ করে এর কলকবজাগুলোকে এমনভাবে নাড়িয়ে দেওয়া যাতে অন্যায়কারীরা আশ্রয়ের জন্য কোনো ফাঁক ফোকর খুঁজে না পায়। অবশেষে সেই দিনটা এলো। দীর্ঘ বছরের সাধনা, মায়ের অক্লান্ত পরিশ্রম আর নিজের অদম্য জেদের জোরে আখি সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হল। শুধু উত্তীর্ণই নয়, সে লাভ করল এক অবিশ্বাস্য র্যাঙ্ক, যা তাকে সরাসরি বসিয়ে দিল প্রশাসনের এক গুরুত্বপূর্ণ পদে, অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ।
যেদিন সে তার নিযুক্তিপত্রটি হাতে পেল, সেদিন সে প্রথমেই গিয়েছিল রাস্তার ধারে বসা তার মায়ের কাছে। আমেনা বেগম তখন এক খদ্দেরের সাথে আলু পটলের দরদাম করছিলেন। আখি তার সামনে গিয়ে শান্তভাবে দাঁড়ালো। তার চোখে জল ছিল না, ছিল এক প্রশান্তির ছাপ। সে শুধু চিঠিটা তার মায়ের হাতে তুলে দিল। আমেনা বেগম পড়তে জানতেন না। তিনি ফ্যালফ্যাল করে মেয়ের মুখের দিকে তাকিয়ে রইলেন। আখি তার খসখস ময়লা হাত দুটো নিজের হাতে তুলে নিয়ে বলল, মা, তোমার যুদ্ধ আজ থেকে আমার। তুমি এবার বিশ্রাম নাও। আমেনা বেগম সেদিন কিছু বুঝতে পারেননি, শুধু অনুভব করেছিলেন যে তার মেয়ের শরীর থেকে এক অদ্ভুত ক্ষমতার আভা ঠিকরে পড়ছে। যেদিন আখি প্রথম তার পুলিশের পোশাকটা পরল, সেদিন আয়নার সামনে দাঁড়িয়ে তার নিজেকেই অচেনা লাগছিল। এই তো সেই উর্দি যাকে সে একদিন ভয় পেত, ঘৃণা করত। যে উর্দির আড়ালে লুকিয়ে থাকা মানুষটা তার রক্তাক্ত মায়ের দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি হেসেছিল, আজ সেই উর্দি তার শরীরে ন্যায়ের প্রতীক হয়ে উঠেছে। তার প্রথম পোস্টিং হলো সেই শহরেই যেখানে তার শৈশব কেটেছে, যেখানে তার মা অপমানিত হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা ছিল আখিরেই সুচিন্তিত পরিকল্পনার অংশ। সে চেয়েছিল তার কর্মজীবনের শুরুটা হবে সেই সব অপরাধীদের ডেরা থেকেই।
কমিশনার হিসেবে যোগ দেওয়ার পর আখি প্রথম কিছুদিন চুপচাপ শুধু পর্যবেক্ষণ করল। সে তার পুরনো স্মৃতিগুলোকে ঝালিয়ে নিল, প্রতিটি মুখ, প্রতিটি ঘটনাকে আবার মনের পর্দায় সাজিয়ে নিল। তার প্রথম লক্ষ্য ছিল সেই পুলিশ অফিসার যে একদিন তার মাকে থানা থেকে ফিরিয়ে দিয়েছিল। ততদিনে সেই ভুঁড়িওয়ালা অফিসারটি প্রমোশন পেয়ে সাব ইন্সপেক্টর হয়েছে, কিন্তু তার স্বভাব বদলায়নি। আখি একদিন আকস্মিকভাবে সেই থানা পরিদর্শনে গেল। পুরো থানা তার আগমনে তটস্থ। সেই সাব ইন্সপেক্টরও তাকে স্যালিউট করে দাঁড়ালো। আখি তার দিকে কিছুক্ষণ স্থির চোখে তাকিয়ে রইল। সেই দৃষ্টির শীতলতা লোকটার শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বইয়ে দিল। আখি শান্ত স্বরে, কিন্তু পুরো থানার সবার সামনে তাকে প্রশ্ন করল, সাব ইন্সপেক্টর, আপনার কি মনে আছে বহু বছর আগে এক অসহায় কপালের ক্ষত নিয়ে আসা বিধবা সবজি বিক্রেতাকে আপনি এই থানা থেকে দুর্ব্যবহার করে তাড়িয়ে দিয়েছিলেন? প্রশ্নটা শুনে লোকটার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে তোতলাতে তোতলাতে বলল, ম্যাডাম, আমার মনে নেই। আখি তার ডেস্কের উপর একটা ফাইল ছুড়ে দিয়ে বজ্রকণ্ঠে বলল, আমার মনে আছে। আর শুধু সেই ঘটনা নয়, আপনার আমলের বহু নিরীহ মানুষের আবেদন কিভাবে আপনি টাকার বিনিময়ে ধামাচাপা দিয়েছেন, তার প্রত্যেকটার প্রমাণ এই ফাইলে আছে। সেদিনই সেই সাব ইন্সপেক্টরকে সাসপেন্ড করা হলো এবং তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হলো, যার পরিণতি ছিল চাকরিচ্যুতি এবং কারাবাস। যে ক্ষমতার দম্ভে সে একদিন এক অসহায় মহিলাকে ফিরিয়ে দিয়েছিল, সেই ক্ষমতার প্রতীক নতুন কমিশনার তাকেই তার কর্মফলের মুখোমুখি দাঁড় করিয়ে দিল। আখির দ্বিতীয় লক্ষ্য ছিল সেই লোভী উকিল। এতদিনে সে বেশ পসার ডিমিয়েছিল।
বড় বড় ক্লায়েন্ট ধরত আর গরিবদের সাথে একইভাবে প্রতারণা করত। আখি তার গোয়েন্দা বিভাগকে কাজে লাগিয়ে সেই উকিলের সমস্ত আর্থিক লেনদেন এবং মামলার রেকর্ড খতিয়ে দেখতে শুরু করল। খুব শীঘ্রই বেরিয়ে এলো থলের বিড়াল। সে শুধু আখির মায়ের সাথেই প্রতারণা করেনি, তার মতো আরও অসংখ্য অসহায় মক্কেলের টাকা সে আত্মসাৎ করেছে, প্রতিপক্ষের সাথে আতাত করে মামলা হরিয়েছে। আখি নিজে সেই সব ভুক্তভোগীদের খুঁজে বের করল, তাদের নতুন করে আইনি সহায়তা দেওয়ার ব্যবস্থা করল এবং সেই উকিলের বিরুদ্ধে একযোগে একাধিক জালিয়াতির মামলা দায়ের করল। বার কাউন্সিলে তার বিরুদ্ধে অভিযোগ জমা পড়ল। একদিন যে উকিল আদালতের ভেতরে দাঁড়িয়ে মিথ্যার জয়গান গাইত, সেদিন তাকে আসামির গড়গটায় দাঁড়িয়ে নিজের কুকীর্তির জবাব দিতে হলো। তার লাইসেন্স বাতিল হলো, তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হলো এবং তার ঠিকানা হলো জেলখানা। এবার বাকি ছিল প্রধান লক্ষ্য, শামসু চেয়ারম্যান। এতদিনে সে শুধু চেয়ারম্যান নয়, এলাকার সবচেয়ে বড় মাফিয়া ডন হয়ে উঠেছিল। তার রাজনৈতিক যোগাযোগ ছিল অনেক গভীরে, তাকে স্পর্শ করার কথা কেউ কল্পনা করতে পারত না। আখি জানত এই লড়াইটা সহজ হবে না। সে সরাসরি শামসু চেয়ারম্যানের পুরনো কেসটা নিয়ে ঘাটাঘাটি করল না, কারণ তাতে প্রমাণ জোগাড় করা কঠিন ছিল। পরিবর্তে সে তার পুরো অপরাধের সাম্রাজ্যটাকে টার্গেট করল। তার জমি দখল, চোরা কারবার, টেন্ডারবাজি, প্রতিটি ক্ষেত্রে আখি তার বিশেষ টিম নিয়ে আঘাত হানতে শুরু করল। শামসু চেয়ারম্যান প্রথমে আখিকে পাত্তা দেয়নি। সে ভেবেছিল আর এমন কি, কিন্তু সে যখন দেখল তার একের পর এক অবৈধ ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, তার ডান হাত বাম হাত বলে পরিচিত গুন্ডারা জেলখানায় যেতে শুরু করেছে, তখন তার টনক নড়ল। সে তার রাজনৈতিক প্রভাব ব্যবহার করার চেষ্টা করল, উপর মহল থেকে আখির ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করল। কিন্তু আখি ছিল পাথরের মতন অটল। সে এমনভাবে তথ্য প্রমাণের জাল বুনেছিল যে কোনো রাজনৈতিক নেতাই শামসু চেয়ারম্যানের পাশে দাঁড়ানোর সাহস পাচ্ছিল না। অবশেষে সেই রাতটা এলো। আখি তার পুরো ফোর্স নিয়ে শামসু চেয়ারম্যানের প্রাসাদোপম বাড়িটা ঘিরে ফেলল। শামসু চেয়ারম্যান তখন তার সঙ্গীদের নিয়ে মদের আসরে বসে অট্টহাসি হাসছিল। দরজা ভেঙে আখি যখন তার বিশাল ড্রয়িং রুমে প্রবেশ করল, তখন শামসু চেয়ারম্যান তাকে দেখে প্রথমে চমকে উঠল। তারপর তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, ওই সবজিওয়ালির মাইয়া, তুই আমারে ধরতেই চোস? তুই জানোস আমি কে? আখি তার দিকে ধীরে ধীরে এগিয়ে গেল। তার চোখে কোনো রাগ ছিল না, ছিল এক হিম শীতল শূন্যতা। সে শান্ত স্বরে বলল, আমি খুব ভালো করেই জানি আপনি কে। আপনি একজন ভূমিদস্যু, একজন সন্ত্রাসী, একজন খুনি। আর আমি কে সেটাও আপনাকে আজ জানিয়ে দিচ্ছি। আমি হলাম সেই মেয়ের মা, যার চোখের জল আর কপালের রক্ত দিয়ে আপনি নিজের ক্ষমতার সিঁড়ি বানিয়েছিলেন। আমি হলাম এই দেশের আইন। এই কথা বলে সে নিজের হাতে শামসু চেয়ারম্যানকে হাতকড়ি পরালো। সেই মুহূর্তে শামসু চেয়ারম্যানের দম্ভ, তার ক্ষমতা, তার অহংকার সব ধুলোয় মিশে গেল। তার গ্রেফতারের খবর এবং তার বিরুদ্ধে দায়ের করা একাধিক মামলার বিবরণ যখন সংবাদ মাধ্যমে প্রকাশিত হল, তখন শুধু সেই এলাকা নয়, পুরো দেশ কেঁপে উঠল।
কিন্তু আখির কাজ তখনও শেষ হয়নি। সে জানত এই ব্যবস্থার মূল পচনটা আরও গভীরে। যে বিচারক সেদিন কোনো প্রমাণ ছাড়াই রায় দিয়েছিলেন, তিনি ততদিনে আরও উঁচু পদে আসীন হয়েছেন। আখি সরাসরি তাকে কিছু করতে পারত না, কিন্তু সে পরোক্ষভাবে তার কাজ চালিয়ে গেল। শামসু চেয়ারম্যানের থেকে উদ্ধার করা ডায়েরি আর কাগজপত্রে সেই বিচারকের সাথে তার অবৈধ লেনদেনের বহু প্রমাণ পাওয়া গেল। আখি সেই সমস্ত তথ্য প্রমাণ অত্যন্ত গোপনীয়তার সাথে দেশের প্রধান বিচারপতির দপ্তরে পাঠিয়ে দিল। এর ফলে যা হবার তাই হলো। বিচার বিভাগীয় তদন্ত শুরু হলো এবং সেই দুর্নীতিগ্রস্ত বিচারক স্বেচ্ছায় তার পদ থেকে পদত্যাগ করলেন। এই ঘটনাটা ছিল প্রশাসনের একটি নতুন সূচনা। একজন নতুন তরুণ কমিশনারের হাতে যখন পুলিশ, প্রশাসন, রাজনীতি, এমনকি বিচার বিভাগেরও প্রভাবশালী দুর্নীতিবাজরা এইভাবে পরাস্ত হতে শুরু করলো, তখন পুরো দেশের মানুষ এক নতুন দিনের স্বপ্ন দেখতে শুরু করলো। চারিদিকে শুধু একটাই নাম উচ্চারিত হতে লাগলো, আখি। একদিন সন্ধ্যায় সব ঝড় থেমে যাওয়ার পর আখি তার উর্দি পরেই ফিরে গেল তার পুরনো বস্তির সেই গলিতে। তার মা আমেনা বেগম এখন আর সেখানে থাকেন না, আখির সাথেই থাকেন। কিন্তু আখি তাকে নিয়ে গেল সেই জায়গায় যেখানে একদিন তার মা অপমানিত হয়েছিলেন, যেখানে একদিন তাদের সবজিগুলো রাস্তায় গড়াগড়ি খেয়েছিল। জায়গাটা এখন ফাঁকা। আখি তার মায়ের হাত ধরে সেখানে দাঁড়ালো। আমেনা বেগম কোনো কথা বললেন না, তার চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। কিন্তু এ জল কষ্টের নয়, এ ছিল পরম শান্তির, পরম প্রাপ্তির। আখি তার মায়ের চোখের জল মুছিয়ে দিয়ে আকাশের দিকে তাকিয়ে বলল, মা, তোমার চোখের প্রতিটা ফোঁটা জলের হিসাব আমি নিয়ে নিয়েছি। আজ থেকে আর কোনো আমেনা বেগমকে যেন রাস্তার ধারে বসে কাঁদতে না হয়। আজ থেকে আইন তার নিজের পথে চলবে। তার মায়ের শীর্ণ হাতটা তখনও তার হাতের মধ্যে ধরা। চারপাশের নিস্তব্ধতাকে ছাপিয়ে শুধু মায়ের আশীর্বাদের উষ্ণতা আর মেয়ের পূরণ হওয়া প্রতিজ্ঞার গভীরতা সেই পরিবেশকে এক স্বর্গীয় মহিমায় ভরিয়ে তুলেছিল। এক দরিদ্র সবজি বিক্রেতার মেয়ে, যে একদিন এই সমাজ ব্যবস্থার দ্বারা চূড়ান্তভাবে নির্যাতিত হয়েছিল, সেই আজ সেই ব্যবস্থার দায়িত্বশীল কর্মকর্তা হিসেবে অধিষ্ঠিত হয়েছে। যে আগুন একদিন তার বুকে জ্বলেছিল, সেই আগুন আজ লক্ষ নিরাশার আঁধার দূর করার মশাল হয়ে জ্বলে উঠেছে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। আর এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। এখানে দেখানো সব চরিত্র, নাম, ঘটনা, স্থান ও সংলাপ কেবলমাত্র বিনোদন ও সামাজিক বার্তা দেওয়ার উদ্দেশ্যে তৈরি, কারোর অনুভূতিতে আঘাত করার উদ্দেশ্য নয়। সমাজের অন্যায়, দুর্নীতি ও বৈষম্যের বিরুদ্ধে সচেতনতা তৈরি আমাদের একমাত্র লক্ষ্য। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।